আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের বাংলা প্রথম পত্র বইয়ের জীবন বিনিময় যে কবিতাটা দেওয়া আছে দুই হাজার পঁচিশ সালে পড়ার জন্য, এবং পরীক্ষার্থী তোমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশ। তো জীবন বিনিময় কবিতা থেকে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এখানে কয়েকটা, এবং একশো পঁচানব্বই এবং ছিয়ানব্বই পৃষ্ঠায় একই সাথে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আমরা সমাধানগুলো দেখবো, ঠিক আছে? তো প্রথমে দেখো যে প্রশ্নটা দেওয়া আছে, এক নম্বর প্রশ্ন, জীবন বিনিময় কবিতায় কবি হুমায়ুনের মুমূর্ষু অবস্থা বোঝার জন্য কোন উপমাটি ব্যবহার করেছেন? উত্তরটা কি হবে? জীবন প্রদীপ, ক নাম্বারটা, ঠিক আছে। দুই নাম্বার, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস বলতে কি বোঝানো হয়েছে? হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ, ক নাম্বারটা। উদ্দীপকটি পরে তিন এবং চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। পত্রিকায় প্রকাশ, বরিশাল যাবার পথে লঞ্চ ডুবিতে পুত্রকে বাঁচাতে গিয়ে পিতার মৃত্যু। উদ্দীপকের জীবন বিনিময় কবিতার যে দিক প্রকাশ পেয়েছে, কি দিক প্রকাশ পেয়েছে? সন্তান বাৎসল্য এবং কি পিতার আত্মত্যাগ, এক এবং তিন, তার মানে যে খ নাম্বারটা আনসার হবে, ঠিক আছে। জীবন বিনিময় কবিতায় কোন পঙ্খিতিক আচ্ছা পঙ্ক্তির সঙ্গে উদ্দীপকের বাবের সাদৃশ্য রয়েছে? এটাও খ নাম্বার, প্রীতি স্নেহের কাছে হয়েছে মরণের পরাজয়। তো এরপর একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, দেখো, বাবার সঙ্গে ঢাকায় বেড়াতে এসে ছিনতাইকারীর কবলে পড়ে উৎপল ও তার বাবা। এক পর্যায়ে ছিনতাইকারীরা উৎপলকে আঘাত করতে এলে বাবা তাকে সরিয়ে দিয়ে নিজে ছিনতাইকারীর ছুরিকাঘাত রক্তাক্ত হন। হাসপাতালে ডাক্তার সাহেব যখন উৎপলকে জানান যে এই মুহূর্তে রক্ত না হলে রোগী বাঁচানো যাবে না, সঙ্গে সঙ্গে উৎপল তার শরীর থেকে প্রয়োজনীয় রক্ত দিয়ে বাবাকে আশঙ্কামুক্ত করেন। ক নাম্বার, জীবন বিনিময় কবিতাটি কবিতায় কোনটিকে সবচেয়ে শ্রেষ্ঠ দল বলা হয়েছে? জীবন বিনিময় কবিতায় বাদশাহ বাবরের নিজের জীবনকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলা হয়েছে। ক নাম্বার, কবি জীবন বিনিময় কবিতায় নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কেন? কবি নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কারণ বাদশাহ বাবর যখন হুমায়ুনের আরোগ্যের সম্ভাবনা জানতে চান তখন চিকিৎসক ও দরবেশরা নীরব থাকেন। গ নাম্বারটা দেখো, উৎপলকে সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে উৎপলের আচ্ছা উদ্দীপকের পিতার মাঝে জীবন বিনিময় কবিতার বাদশাহ বাবরের যে পরিচয় মিলে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের পিতার মধ্যে জীবন বিনিময় কবিতায় বাদশাহ বাবরের যে পরিচয় মিলে তা হলো নিজের জীবন দিয়ে সন্তানের জীবন রক্ষা করা এক নিঃস্বার্থ প্রেমের প্রকাশ। কবিতায় বাবর তার পুত্র হুমায়ুনের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন দান করতে প্রস্তুত হন, একেবারে নিজের প্রিয় প্রাণকে অমূল্য ধন বলে মনে করে সেটি উৎসর্গ করেন। এভাবে তিনি তার পিতৃত্বের গভীরতা ও নিঃস্বার্থ ভালোবাসা প্রদর্শন করেন। এভাবে উদ্দীপকের পিতা যখন উৎপলকে ছিনতাইকারীদের আক্রমণ থেকে রক্ষা করতে নিজেকে বিপদে ফেলে তখন তার আচরণও এক ধরনের আত্মত্যাগের প্রতীক হয়ে ওঠে।
গ নাম্বার, ভাবগত ঐক্য থাকলেও উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সমর্থক নয়। মন্তব্যটি বিশ্লেষণ করো। ভাবগত ঐক্য থাকলেও উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সমর্থক নয়, এই মন্তব্যটি যথার্থ। উদ্দীপকটি এবং জীবন বিনিময় কবিতার মধ্যে মূলভাবে একটা স্পষ্ট মিল রয়েছে। উভয়ই পিতৃত্বের নিঃস্বার্থ আত্মত্যাগ এবং পুত্রের জন্য পিতার আত্মদানের বিষয়টি তুলে ধরেছে। কবিতায় বাবর তার পুত্র হুমায়ুনের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেন, ঠিক তেমনি উদ্দীপকের পিতাও তার জীবন দিয়ে সন্তানের জীবন রক্ষা করেন। সুতরাং ভাবগতভাবে দুটি ঘটনায় নিজের জীবনকে তুচ্ছ মনে করে সন্তানের জন্য আত্মত্যাগের বিষয়টি প্রদর্শন করেছে। আচ্ছা, তাহলে এই ছিল আজকের মতো সৃজনশীলটি। পরবর্তী আমরা নতুন কবিতায় চলে যাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।